আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটি পর্বে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি রান্না করব বিফ তেহারি। তো বিফ তেহারি রান্না করার জন্য প্রথমে কড়াইয়ে হচ্ছে গরম তেল গরম করে নিয়েছি। এই তেলটা আমি হচ্ছে সরিষার তেল ইউজ করছি। তো গরম তেলে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেরেস্তা করার জন্য। তো আমি এখানে হচ্ছে অনবরত নেড়ে চেড়ে বেরেস্তা করে নিব। আজকে হচ্ছে ঘরে থাকা সিম্পল উপকরণগুলো দিয়ে কীভাবে অসাধারণ স্বাদের তেহারি রান্না করতে হয় সেটা আজকে আমি দেখাবো, যেটার টেস্ট হচ্ছে হোটেল বা রেস্টুরেন্টের চেয়েও ভালো আসবে। একবার বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এখানে আমি হচ্ছে বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তাটা আমি হচ্ছে যখন মাংসটা ম্যারিনেট করব তখন হচ্ছে ইউজ করব। আমার বেরেস্তা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। বেরেস্তা করার পর যে তেলটা থেকে যাবে আমি সেটা রান্নায় ইউজ করব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এভাবেই সুন্দরভাবে বেরেস্তা করে নিতে হবে, একটু লাল লাল করে। এখন মাংস ম্যারিনেট করব আমি। এখানে আমি হচ্ছে মাংস, গরুর মাংস নিয়েছি আধা কেজি পরিমাণ, ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, বেরেস্তা দিয়ে দিলাম। সাথে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে বাটা মশলা, আদা বাটা আর হচ্ছে রসুন বাটা এক চা চামচ। এখন হচ্ছে টক দই দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি এখানে হচ্ছে রাঁধুনি তেহারি মশলা ইউজ করতেছি, সাথে লবণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সরিষার তেল দিব। সরিষার তেল তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। সরিষার তেলটা অনেক ভালো টেস্ট নিয়ে আসবে তেহারিতে। আমার এই সরিষার তেলটা হচ্ছে বাসায় তৈরি, তো এটা আরও বেশি টেস্টি হবে।
সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। তারপরে আমি রেস্টে রেখে দিব তিন ঘন্টার মতো। আপনারা চাইলে ওভারনাইট রাখতে পারেন। এখানে হচ্ছে এই যে বেরেস্তা করার তেলটা ছিল সেটার মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিলাম, সাথে হচ্ছে তেজপাতা আর হচ্ছে এলাচ, দারচিনি এগুলা দিয়ে দিয়েছি। এখন আমি এটাতে সুন্দরভাবে মাংসটা কষিয়ে রান্না করে নিব। খুব তাড়াতাড়ি এই মাংসটা রান্না করা হয়ে হয়ে যায়, কারণ হচ্ছে আমি এখানে টক দই ইউজ করছি, এটার জন্য খুব তাড়াতাড়ি মাংসটা সেদ্ধ হয়ে যায়। যারা একটু ঝাল পছন্দ করেন তারা হচ্ছে মরিচ গুঁড়া ইউজ করতে পারেন। তো এখানে আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে মাংসটা রান্না করে নিব। এখানে পরি কয়েকটা আমি হচ্ছে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে সুন্দরভাবে সিদ্ধ কষিয়ে নিব মাংসটা। মাঝে মাঝে নেড়ে দিতে হবে। চুলার আঁচটা থাকবে মিডিয়াম। দেখুন তেল উপরে চলে আসছে, মানে আমার হচ্ছে মাংসটা কষানো প্রায় হয়ে এসেছে। এখানে আমি হচ্ছে ঝোল দিয়ে দিচ্ছি সুন্দরভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য। এদিকে আমি রাইস কুকারে হচ্ছে পোলাওটা রান্না করে নিব, সেই জন্য পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। রাইস কুকারে কিন্তু তেহারি রান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর টেস্টটা অসাধারণ হয়। তো বাসায় অবশ্যই রাইস কুকারে রান্না করে দেখবেন আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। এখন আমি হচ্ছে পেঁয়াজ কুচিগুলো সুন্দর করে নেড়ে দিচ্ছি।
যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন পোলাও চালটা দিতে হবে। আমি আজকে দুইজনের জন্য হচ্ছে তেহারি রান্না করতেছি। আপনারা যদি চারজনের জন্য রান্না করতে চান তাহলে পরিমাণটা বাড়াই দিতে হবে। মাংসের পরিমাণটাও হচ্ছে দ্বিগুণ করতে হবে আর হচ্ছে পোলাও চালের পরিমাণটাও দ্বিগুণ করতে হবে। তো আমি এখানে আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল, পানি ঝরিয়ে রাখা পোলাও চালটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে হচ্ছে ভেজে নিব। চালটা ভাজা হয়ে গেছে। এখানে আমি হচ্ছে পরিমাণ মতো হচ্ছে দুই কাপ পরিমাণ হচ্ছে চাল নিয়েছি, তো সেই কাপের হচ্ছে চার কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে সাথে দিয়ে দিলাম হচ্ছে দুধ এক কাপ পরিমাণ, দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে আমার মাংসটাও প্রায় হয়ে এসেছে, তো একটু নেড়ে দিচ্ছি। এখন হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, তো ঝোলটাও কমিয়ে নিতে হবে। বাসায় খুব সহজেই তেহারি রান্না করে নিতে পারেন। এখানে আমি পোলাওয়ে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিবা। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে, আর তেলটা উপরে উঠে এসেছে। এই পর্যায়ে মাংসটা চুলা থেকে নামিয়ে নিব। এদিকে পোলাওটা আমার বলক এসে গেছে। তো এখন আমি হচ্ছে মাংসটা অ্যাড করে দিব পোলাওয়ের মধ্যে।
এখন আমি মিশিয়ে নিচ্ছি সুন্দর করে পোলাওয়ের সাথে মাংসটা। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এখন হচ্ছে লবণটা টেস্ট করে আর একটু লবণ অ্যাড করে দিলাম। এই তো আমার হচ্ছে তেহারি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা। আমি এখানে আগে থেকে ভেজে রাখা বেরেস্তা অ্যাড করে দিলাম। দেখেই তো বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এখানে আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।